সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যেনারা খাসির দামের তথ্য দাম জানতে চাচ্ছিলেন, তেনাদের আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কিছু খাসির দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব চৌবাড়ীয়া হাট থেকে। আজ খাসিটি ওটা দেখছে 24শে মে, রোজ শুক্রবার। দর্শক ভাই, এটার বয়স কি ভাই?
দুধা দুধা
দর্শক অবশ্যই সাথে থাকবেন।
দুধা।
দাম কত চাচ্ছেন ভাই? দাম কত চা দাম?
20,000 দাম, 20,000।
20,000 চা দাম, দুই দাঁত বয়স। ভাই কাস্টমার কত বলছিল?
17, 18।
17-18। ভাই এটার বয়স?
এটাও দু দাঁত।
এটার দাম কত চাচ্ছেন?
এটাও 17,000।
17,000। কাস্টমারে কি দাম লাগাচ্ছে ভাই?
15,000, 14,000।
15,000, 14,000। আর ওটা?
ওটা দাম বলেনি এখন।
এটার দাম বলেন। এটার বয়স কি হলো ভাই?
ওটাও দু দাঁত।
ওটাও দুই দাঁত। ভাইরা দেখছেন নাকি ওটা?
হ্যাঁ,
ওটার বয়স কি?
ওটা দু দাঁত।
দু দাঁত। ওটার কত চাচ্ছিলেন?
ওটা 16.5 চাচ্ছি, 14 বলা আছে।
16.5 চান আপনার, 14 বলে। দর্শক আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। খাসির সামনে যেহেতু কোরবানি, খাসির দামের তথ্য নিতে। কাকা এটার বয়স কি হলো?
বয়স হয়নি।
হয়নি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার ওই 10,000।
10,000। কাস্টমার কত বলছিল?
ওই কাস্টমার বলছে 8, 8.5, 9।
8, 7, 9। তো প্রতিনিয়ত আপনাদের খাসি ও গরুর ভিডিও দিয়ে থাকি। দর্শক সামনে কোরবানি, আপনারা খাসির দামগুলো নিতে চাচ্ছেন, যেহেতু কোরবানি দিতে চান, তো এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাকার দুটার বয়স কি কাকা?
দুই দাঁত।
দু দাঁত করে।
হ্যাঁ,
ওই বড়টার দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 20,000 রে বা।
20,000 চাচ্ছেন। কাস্টমারে কত বলছে?
কাস্টমার 14, 15।
14-15। 20,000 চাচ্ছেন, 14-15 বলছে না?
হ্যাঁ, 14, 15 বলছে।
আর এটা এটা চাচা, এটা
ওটা ওই একই।
একই। এটার বয়স কি?
ওটা ওই দুই দাঁত।
এটা দুই দাঁত, এক মায়ের বাচ্চা নাকি?
এক মায়েরই বাচ্চা।
এক সাতকার বাচ্চা না?
এক সাত করা।
কাকার বাসা কোথায় এলো?
বাসা ব্যক্তিক করা।
টিকপাড়া। দর্শক খুব সুন্দর সুন্দর খাসি চৌবাড়ীয়া হাটে উঠেছে। ভাই ওটার বয়স কি? বয়স কি হলো ওটার? দুধার দাম কত চাচ্ছেন? দাম কত? 21,000 চাওয়া দাম। ভাই আপনার কটা নিয়ে এসছেন আজকে?
তিনটে।
তিনটে। সব বয়স কি হচ্ছে এগুলার?
2000 করে।
সবগুলো দু দাঁত। ভাই তিনটা তো একই কোয়ালিটির খাসি দেখেছি, দাম কি একই রকম না কম বেশি আছে?
ওই 19-20।
19-20। এই খাসির দাম কত চাচ্ছেন?
13।
13। কাস্টমারে কত বলছে?
বলেছে না, দামি নাই বলেনি।
দামি নাই। তাহলে কাস্টমার বাজারে কম নাকি ভাই?
হ্যাঁ।
ভাইয়ের বাসা কোথায় হলো?
বাইশে কাঞ্চন।
কাঞ্চন।
দর্শক অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে কোরবানির খাসি আপনারা বাজারে এসে অল্প খোঁজাখুঁজিতে পেয়ে যাবেন। ভাই ওটার বয়স কি হলো ভাই?
4 10।
দাম কত চাচ্ছেন?
18,000।
18,000 চা দাম। কাস্টমারে কত বলছে ভাই?
16,000।
16,000। কত হলে বিক্রি হবে ভাই এটা?
17,000 হলে হবে।
17 হলে বেচবেন লাস্টে। এটা কি? এটা কত চাচ্ছেন? 14,000 চান, 12,000 বলে। দর্শক দমাদম খাসির বাজার, কাস্টমার কম, দাম খাসি দিচ্ছে না। বিশাল একটি খাসি দুইটা। ভাই দুটার বয়স কি হলো? জোড়ায় 4 দাঁত করে। এক জোড়া এক বাড়ির খাসি নাকি?
হ্যাঁ, একবারই।
এক বিয়ানেরই নাকি?
না, দুইটা দুইটা দুই।
দুইটা। দাম কত চাচ্ছেন ভাই জোড়া?
চাওয়া দাম 62।
চাওয়া 62,000, 60 62, 31,000 টাকা পিস। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
দাম বলেছে 52,000।
52,000 বলেছে। 62 52, 10 নাই। দর্শক আনুমানিক 22-24 কেজি করে বুঝতে হবে, বা আরও বেশি হতে পারে আমার অত। দর্শক খুব সুন্দর সুন্দর ছোট বড় খাসি। ভাই এটার বয়স কি হলো ভাই?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছি 32।
32। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
তোমারে ভাই 25।
25-26 বলে। জিম মারে আছে, অসুখ না ভালো ভাই?
ভাই অসুখ হলে
না ইয়া এইটা বাড়ির পর কি মনে হয় বাড়ায়নি কোনোদিন,
বাড়িতে সব আর দৌড়ার বরকি তো একটা লেনা বেচলাম।
বাড়ি ছাড়া দেওয়ার পর। ভাই লাস্ট কত হলে বেচবেন?
ভাই 30 হলে দিয়ে দেবো।
30 হলে বেচবেন লাস্ট। ভাই ব্যবসা করেন না বাড়ির আপনার?
50 কেজি গোছ হবে। আমার বাড়ির ভাই।
বাড়ির। তাহলে ওজনের কথা আপনি বলতে পারবেন না।
100 কেজি হবে। 100।
ভাই 100 কেজি হয়, আন্দাজে কথা বললে হবে। ওই দূরেও তো 100 কেজি হবে না, দূরেও কত 50 কেজি হবে। দর্শক প্রতিনিয়ত আপনাদের খাসি ও বরকির দামের তথ্য ধারণা দিয়ে থাকি। এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাই ওটার বয়স কি হলো?
2 লাখ।
2 দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে ভাই একদম সব না দুই দাম।
আমি লিব না ভাই, কাস্টমারকে দেখানোর জন্য ভিডিও করছি।
ও ভাই জোড়া হচ্ছে 26।
এই জোড়া জোড়া চা দাম 26।
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমার 20, 18, 17, মানে যাই যেরকম পাচ্ছে।
18, 17, 20।
হ্যাঁ
কত হলে বেচবেন ভাই লাস্ট?
ভাই 23 হলে বেচবো।
23,000 হলে বেচে দেবেন। বয়স কি বললেন?
দুই দাম।
দুড়ে দু দাঁত করে। এটার বয়স কি হলো ভাই?
দুই দাম।
দু দাঁত। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম 24,000 চাচ্ছে ভাই।
দাম চাওয়া দাম 24,000 চাচ্ছেন। কাস্টমারে কত বলে?
কাস্টমার বলতে 12-13।
12-13।
তোমার তো 4200।
আব্দুর রকিব ভালো আছেন ভাইয়া? কয়টা এসছেন?
এ খাসি না হাইলেন? এটা খাসি। এটা বয়স কি হলো ভাই? দাম কত চাচ্ছেন? 16, দু দাঁত বয়স। কাস্টমারে কত বলছিল ভাই?
13।
13। 16,000 চাই, 13,000 বলে। দর্শক, দুইটা বাচ্চা সহ কার মধ্যে ঢুকে এটা কি বারে খাসি না হাইলেন?
খাসি বা খাসি।
খাসির দাম কত চাচ্ছেন?
দাম যে 10,500।
10,500। বয়স আছে?
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। ওটা 10,000-এর। এটা?
হ্যাঁ, ওই একই দাম।
এটা কত? একই দাম। কাস্টমার কত বলছে কাকা?
কাস্টমার 8, 8.5।
8, 8.5। কত হলে বেচবেন ওটা?
9,000 হলে বেচবো।
লাস্ট 9,000 হলে বেচে দিবেন।
হ্যাঁ।
দর্শক, দিচ্ছিলাম খাসির দামের তথ্য চৌবাড়িয়া হাট থেকে। দর্শক, দিলাম কয়েকটি খাসির দামের তথ্য ধারণা চৌবাড়িয়া হাট থেকে। যেনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, প্রতিনিয়ত আমি ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।